আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. চলে আসলাম ঝটপট আরেকটা রান্না নিয়ে। আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। নিয়ে নিচ্ছি 1 কাপ মসুরের ডাল, তার ভিতর দিয়ে দিলাম পানি। ডালটা খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপরে হাঁড়িতে তেল দিয়ে গোটা রসুন কুচি, একটা তেজপাতা আর পেঁয়াজ কুচি, এটা খুব ভালোভাবে একটু ভাজবো। সুন্দরভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর ভিতরে দিয়ে দেবো একটু পানি, কারণ এর এখন আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। মশলার পরিমাণ আমি সব পরে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষালাম। তেলটা যখন উপরে উঠবে এই অবস্থায় আমি দিয়ে দেব 1 কাপ কুচানো টমেটো। 1 কাপ না, আধা কাপ, ভুল বলেছি, সরি। এবার এই মশলাটার সাথে টমেটো খুব ভালোভাবে সময় নিয়ে কষাবো এবং যখন কষানো হবে তখন দিয়ে দেব সেই ধুয়ে রাখা পানি ঝরানো মসুরের ডালটা। এই ডালটাও কিন্তু এই মশলার সঙ্গে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভাজা লাগবে, একটু ঝরঝরে করে ভাজতে হবে। তখন এক ফাঁকে আবার আমি দিয়ে দিছিলাম 3-4টা কাঁচামরিচ কুচি এবং এটা যখন ভাজা হয়ে গেল তখন সেই অবস্থায় আমি এর ভিতরে দিয়ে দেবো 3 কাপ পানি। আমি 1 কাপ ডালে 3 কাপ পানি দিছি এবং ঢেকে দিয়ে রান্না করলাম 5 থেকে 7 মিনিট। খুব বেশি সময় না, খুব ঝটপট রান্না। এবং ডালটা কিন্তু কিছু ডাল ভেঙে গেছে, কিছু ডাল আস্ত আছে, এইটাই ভালো লাগবে এবং পানির পরিমাণটা এমন থাকবে। এবার এই রান্নাটা হয়ে গেছে। রান্নার আসল ট্রিক্স, একটা বাগার দেব। দিয়ে দিলাম গোটা রসুন কুচি 3-4টা, দিয়ে দিছি আদা কুচি। আদা কুচি আর রসুনটা যখন ভাজা হয়, ওহ, তার যে কি সুন্দর একটা ঘ্রাণ। যাই হোক, তার ভিতর দিয়ে দিলাম 2টা শুকনা মরিচ, দিয়ে দিলাম গোটা জিরা। এই পর্যায়ে দিয়ে দেব অল্প একটু পাপরিকা পাউডার, এটা শুধু রঙের জন্য। এটা যখন সুন্দর করে ভাজা হয়ে গেল এই অবস্থায় সেই যে রান্না ডালটা তার ভিতরে দিয়ে দিলাম সে বাগারের তেলটা দিয়ে নাড়াচাড়া করলাম, একটু বলক উঠলো। রান্না কিন্তু আমার শেষ হয়ে গেল। ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে একটু নাড়া দিয়ে চুলোটা আমি বন্ধ করে দেব, কারণ এই কাঁচা কাঁচা ধনিয়া পাতাটা যখন এই গরম ভাপের সঙ্গে যে ঘ্রাণটা বের হয়, এই ঘ্রাণটা বেশি সুন্দর হয়। রান্না শেষ হয়ে গেছে, পরিবেশন পাত্রে ঢাললাম আমি। একেবারে গরম গরম সুন্দর ঘ্রাণ আসতেছে, আমি ঘ্রাণটা পাচ্ছি, আপনাদের বুঝাই বলতে পারতেছি না, এত মজার একটা ঘ্রাণ আসতেছে।
একটু তুলে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম গরম সাদা ভাতের সাথে রুটি, পোলাও অসম্ভব স্বাদের একটা জিনিস এবং খুবই সহজ, ঘরে থাকা ঝটপট একটা রান্না। কিন্তু খাবারের বেলায়, স্বাদের বেলায় মাছ মাংস সব কিছুর স্বাদকে হার মানায়। যখন কিছুই থাকবে না ঘরে, ঝটপট এই ডালটা রান্না করে নিলে অনেক ভালো লাগবে।
রান্নাটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।